ঢাকাতে এসে অবশেষে কাজের খোঁজ করতে করতে কাজ পেয়ে গেলাম। সবাই নিশ্চয়ই এখন ভাবছেন যে আমি কোথায় কাজ পেয়েছি। দেখতেই তো পাচ্ছেন আমি একটা বড় ফ্যাক্টরিতে কাজ পেয়েছি, যেখানে একদম অরিজিনাল তুর্কির সোফা কভার বানানো হয়, পাশাপাশি সেল করা হয়। এরকম একটা ফ্যাক্টরিতে আমি চলে গিয়েছিলাম। যে এখন স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন এই সোফা কভার ফ্যাক্টরির ওনার। ইনার নাম হচ্ছে মিস্টার মেহমেদ চাক। আর ইনি হচ্ছে একদম অরিজিনাল তুর্কির মানুষ, তো ওনাকে দেখে বুঝতে পারছেন যে উনি বাংলাদেশি না। তো এই যে আমরা অনেকেই হচ্ছে নকল সোফা কভার চিনি না, মানে আসল নকলের মধ্যে পার্থক্য বুঝি না। তো আপনারা যদি একদম অরিজিনাল তুর্কির সোফা কভার চিনতে চান তাহলে হচ্ছে এই যে প্যাকেটের উপর ওনার লোগো দেওয়া আছে, এই লোগো দেখে আপনারা হচ্ছে অরিজিনালটা চিনতে পারবেন। আর এই যে উনি আমাকে হচ্ছে ওদের ওনাদের নতুন যেই লঞ্চ করা সোফা কভার বা যে কোনো furniture এর ফেব্রিক, মানে কভারের ফেব্রিক, সেটা হচ্ছে হানিকম, হানিকমটা দেখাচ্ছিলেন। উনি নিজেও ওনার সোফাতে এটা ইউজ করতেছেন এবং এটা এত বেশি সুন্দর ছিল, এটার ফেব্রিকটা একদম টোটালি ডিফারেন্ট।